রথযাত্রার পুণ্যতিথিতে জলপাইগুড়ি রোটারী ক্লাব করলাভ্যালি ও মেরিনা মেডিকেল সেন্টারের উদ্যোগে এবং রামমোহন রায় ফ্যান্স ক্লাবের সহযোগিতায় নিউ কলোনী গার্লস জুনিয়র হাই স্কুল, বেলতলা, আমগুড়িতে এক হেলথ চেক আপ ক্যাম্প অনুষ্ঠিত হলো। প্রায় 300 জন বাসিন্দা ডক্টর প্রদীপ কুমার বর্মা বিধায়কের নেতৃত্বে অন্যান্য চিকিৎসক দ্বারা ওষুধ সহ চিকিৎসা লাভ করলেন।
আজকে আমরা এই বেতগাড়াতে এসেছি, আমগুড়ির বেতগাড়াতে, এখানকার মানুষদের জন্য একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করার উদ্দেশ্যে। এই ক্যাম্প করার জন্য আমাদেরকে মেরিনা মেডিকেল সেন্টার জলপাইগুড়ি, ওনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। মেরিনা নার্সিংহোম থেকেই বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা এসেছেন এই ক্যাম্পে। এই ক্যাম্পে আমরা ব্লাড সুগার এবং ইসিজি পরীক্ষা করে দিচ্ছি। এছাড়া বিনামূল্যে পেশেন্টের যে যে ওষুধগুলো ডাক্তারবাবুরা লিখছেন সেই ওষুধগুলো আমরা পেশেন্টদেরকে বিনামূল্যে। আজকে দেখুন সারাদিন মানে ইনফ্যাক্ট গতকাল থেকেই প্রচুর বৃষ্টি এখানে হচ্ছে, তো আজকেও সকাল থেকে খুব বৃষ্টি ছিল, এখন দেখা যাচ্ছে একটু রোদ উঠেছে। এখন অবধি আমরা প্রায় 100 জনের উপর পেশেন্ট দেখেছি, আর যা পরিস্থিতি, যা খোঁজখবর পাচ্ছি তাতে হয়তো সারাদিনে আমরা প্রায় এখানে 400-র উপরে পেশেন্ট আমাদেরকে দেখতে হবে।